তো একটা সাংবাদিক একটা মহিলাকে বলছে যে প্রত্যেকটা জায়গাতে হিন্দু মানে হিন্দুদের পুজো মণ্ডপে শওকত যাচ্ছে, তো ফুরফুরা শরীফে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাঙড়ের MLA বিধায়ক, তো নওশাদকে সেখানে দেখতে পাওয়া যাচ্ছে না, সে বিষয়ে কিছু বলবেন?
কথা ঠিকই বলেছে, খারাপ বলেন। দেখুন, আপনার রাজনীতি জায়গায় রাজনীতি করুন, কি বুঝলেন? পুজো পাণ্ডবে কোনো মুসলমান যে দেখেন যে পুজো করতে পারে না, যে এটা অসম্ভব জিনিস, সম্ভব নয়। আমি আমার ধর্মীয় ব্যাপারে চলবো, আমি যেতে পারি, দেখতে পারি, ঘুরতে পারি, তা বলে আমি যে পুজো করব না। হিন্দু ভাইয়েরা আমাদের যে ধর্মের ব্যাপার আছে, তারা এসে বসে আমরা নামাজ পড়ছি, আমরা ঈদের নামাজ পড়ছি, হ্যাঁ, এসে নামাজ পড়তে পারে না, কি বুঝলেন? তারা এসে দেখতে পারে, কথা বুঝলেন না? অর্থাৎ ধর্মের ব্যাপারটা আলাদা, কি বুঝলেন, রাজনীতির ব্যাপার আলাদা।
তো উনি তো বলছে ভাঙড়ে হিন্দু মুসলমান দলীয় আদিবাসী সবই আছে, তো নওশাদ উনি ওখানকার MLA, তো যাবে না কেন?
না না, MLA যেতে পারে, MLA যাবে, দলিত আদিবাসী জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সব জায়গায় যাবে, সবাই যাবে, কিন্তু যে পুজো করবে এটা অসম্ভব। পুজো কেন করতে যাবে? অসম্ভব, পুজো করতে পারে না। সে মানুষ সেবামূলক কাজকাম করবে, মানুষের হয়ে পাশে দাঁড়াবে, সমস্ত কিছু করবে। ধর্মীয় ব্যাপার আলাদা, ধর্মটাকে নিয়ে এসে রাজনীতিতে ঢুকিয়ে দিলে হবে না। ওইখানে পুজো করতে যাই দেখিয়ে দিয়ে হ্যাঁ ভোটটা টানবো, এই ধোঁকাবাজি কারবার। যেমন মমতা ব্যানার্জি সাহেব, ওই যে ব্যানার্জি ব্যানার্জি বুঝতে পারছেন না?
জি।
হ্যাঁ, আর S S R S S Mamata Banerjee সাহেব, বুঝতে পারছেন না কি করলো? কোথায় কিছু নেই। ইফতার মজলিসে গপ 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 ছুরা যা রোজা রেখে দিয়েছে, যা রোজা সস্তা, মুখে পানি দিলে রোজা হয়ে যাবে। কোথায় কিছু ঈদগার ময়দানে যায় মাথায় ঘুমটা টুমটা দিয়ে একদম বসে গেল, বুঝছেন না? এটার একটা ধোঁকা কি দ্বিচারিতা মানুষকে ভোটটা নেবার জন্যে। এই ধোঁকা মেরে এই লুটিয়ে কি করেছে, তিরিশ পার্সেন্ট মুসলমানদের ভোটটা ঝেড়েছে, কি বুঝলেন? আর হিন্দু ভাইরা ভোট দিয়েছে পনেরো পার্সেন্ট দিয়েছে, বুঝলেন না? মুসলমানদের ভোটটা দিয়েছেন উনি, দিয়ে কি করলেন? দীঘায় চলে গেলেন, দীঘায় যে বিশাল এক জগন্নাথ মন্দির তৈরি করলেন। জগন্নাথ মন্দিরে কেন তৈরি করলেন? কারণ কি? উনি এইখান থেকে চলে গেলেন, আপনার জায়গাটার নাম হচ্ছে আপনার পুরীতে চলে গেছিলেন। পুরী যেতে ওনাকে মন্দিরে ঢুকতে দেয় নাই। কারণ কি ঢুকতে কেন দেয় না? উনি এইসব মুসলমানদের সঙ্গে এই কাজ করেছে, ঢুকতে দেয় না। ওই রাগে পড়ে এসে উনি এই দীঘাতে একটা জগন্নাথ মন্দির করে দিলেন। কার বাবার টাকা? কার বাবার টাকা পেয়েছিস, করেছিস? মুখ্যমন্ত্রী তুই করলে কার বাবার টাকা? ও তো আমাদের টাকা, আমাদের টাকা, মুসলমানদের টাকা, হিন্দুর টাকা সব করেছেন। আপনি সেখানে করে দিলেন মন্দিরটা বিরাট করে দিলেন, মুসলমানদেরটা কই? হ্যাঁ, মুসলমানদের করলেন কেন? কি দ্বিচারিতা, কি কমনার মনোভাব, কি সাম্প্রদায়িক মনোভাব এই মমতা। হ্যাঁ, উনি ওটা করে দিলেন না, নিজেরটা করে দিলেন এখানে বিবাহের জন্যই। কি মিলেন? এই বাংলার মানুষ জেনে গেছে এই কলকাতাতে, কি মিলেন এই কলকাতাতে, হ্যাঁ বহুত মন্দির করেছেন, কি মেনেন? তাহলে মুসলমানদের একটা মসজিদ হলো না কি? সেটা করলেন না কেন? এটাতে দেখেন আজকে টাকা দিয়েছে, পুজো প্যান্ডেলের টাকা দিয়েছে, কত করে টাকা দিয়েছে? এক লাখ কুড়ি হাজার করে টাকা সব দিয়ে দিয়েছে পুজো প্যান্ডেলে। দিন না, এক লাখ কুড়ি হাজার কি হয়ে যাবে ওদের? তিন লাখ চার লাখ করে টাকা দেন, তাতে আমরা খুশি হবো, আনন্দ হবো। কিন্তু আমার এই যে ঈদগায় টাকা দিচ্ছেন না কেন? আমার জলসায় টাকা দিচ্ছেন কেন? আমার অন্য অনুষ্ঠান টাকা দিচ্ছেন কেন? এই কিরাম বিচারিতা, হ্যাঁ, ভোট নিচ্ছেন মুসলমানদের বেশি, আর টাকা দিচ্ছেন দিচ্ছেন না মুসলমানদের, ফাঁকি দিয়ে আমরা হিন্দু ভাইদেরকে দিয়ে দিচ্ছেন। এ কি বিচারিতা, এ কি কমনাল মনোভাব? এই জন্য কমনাল মনোভাব, সম্প্রদায় মনোভাব কিনা আজ মমতার আছে কিনা, উনি আর এস এস বলে পড়েন। আর এস এস জানিয়ে দুশ্মন হচ্ছে মুসলমানদের, হ্যাঁ, মুসলমান বিদ্বেষীরা, আর সেই জিনিস হচ্ছে আর এস এস এর মমতা।